ইয়াল্লা, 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 পড়ি যিতাম আছলাম, ইয়া, ইয়ান যে ফিসলা রে। আস্তে আস্তে যাই, নইলে পড়ি যিতাম। ইয়াল্লা, ইয়াল্লা, ইয়াল্লা। ইয়া, এইবারও তো ফিসলা রে, আস্তাগফিরুল্লাহ।
ওই, ওই, তুই
না, না বা, না বা, আমি কুন্তা করিয়ার না, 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 আমি এমনে ছইছি, না, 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 যাইয়া গি, যাইয়া গি, যাইয়া গি, না, যাইয়া গি, যাইয়া। বেটার যে অহংকার অইছে, ও থুড়া বাড়ি এখান বানানিয়ে বেশি টেকা গরম দেখাইলায়, এর ফল একদিন পাইবো। ও বাবা, বাবা, তোমার লগে থুড়া দরকার আছে। ও বাড়ি খালি আমি গেছি, গিয়া খালি গেট খানতো তার দিছি। আর বেটায় আমারে গালিয়াইয়া মারা ধরছে মিয়া। বাদে আমি ও দৌড়াইয়া আইছি, ইটা ঠিক নায়।
ইয়াল্লা, ইয়াল্লা, বেটা ইতা কিতা করলো, ইতা তো ঠিক করছে না বেটা।
ওই, ওই বেটার টেকা বাড়ি গেছে, কয়দিন থাকি খালি ও ওতা করের মানষর লগে, বড় বাদ মানুষ।
ওই, ওই বেটার যে অহংকার অইছে, আচ্ছা, আমি দেখমু, তে আর যাও।
আচ্ছা, তে যাও।
উবা, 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 হে অনো আমারে পাইয়া আলমে কইলো, ও বাড়ির মানুষ যে অহংকার অইছে বেটার, বেটার থুড়া টেকা অওয়া যে অহংকার অইছে বেটার, ওটাও আমারে কইছে আলমে, বুঝছো নি? এখন তারে ও মারা ধরছে বেটা।
বেটায় ওলা একদিন মোর লগে বেটার বাড়ি গেছলাম, বেটায় ওলা টেকার গরম দেখায়, OLA OLA better বাড়ি গিয়া আমি খালি এমনে খালি গেছলাম, একটা দরকার আছলো, ও তার লগে ওটা গিয়া, হে আমার লগে ওটা করছে, তা আলমর লগে করছে, আলমরে কইমু এমনেও বেটারে আবার মাতিয়া হকলে মিলিয়া কইমু তারে, হে অত অহংকার কিতা দেখায়।
আচ্ছা, তে আর যাও।
তুমিও যাও। যাইয়ার। উবা, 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 অনো কিতা না বা, অনো আলমর লগে ইতা কিতা করলায়, অহংকার দেখাইলায়।
কিতা অইছে, কিতা অইছে? কও। দূর মিয়া, আমি কিতা অহংকার?
তোমার বাড়িত গেল খালি।
ও, এতে আমার বাড়ি উঠলো।
কেনে এ উঠছে কেন? তুমি এদিন বলো, আমার লগে তো এদিন বলো। তুমি আমার লগে কিতা তোমার ঘর কিতা বানাইতা? ঘর ওপর টেকা অই গেছে বেশি।
আমার টেকা অইছে, তোমার
কিতা টেকা অইতা কবরো লইয়া যাইবায় নি? একদিন তো যাইমু মাটির তলে, মাটিত গেলে তো আর কবরর টেকা ইতা লইয়া যাইতে পারবায় নি।
যাও গি।
বেশি অহংকারী রে বাবা, বালা নায় রে বাবা। আচ্ছা যাও, যাও তুমি এমনি।
তুমি না তুলাও।
আচ্ছা যাও, যাও, যাও।
যাও। ও মিয়া, তুমি মানষরে কিতা কও, আমি তোমারে কিতা কইছি?
না বা না, আমি তোমারে মানষর গেছে।
তে কইছো না নি, তুমি আমার নামে কইলে কেনে?
আমি তোমার নামে কুনতা কইছি?
তুমি আমার বাড়ি আইতা কেনে? ইখান তোমার বাড়ি নি, তুমি আইতা? ইনো বইলে কেনে? ইনো বইলে কেনে?
না, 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 না,
অনে ইনো আইও না রে বাবা। আজকে তো শুক্রবার, অফিস বন্ধ। তে আর আমি নমাজো গিয়া কিতা করতাম? আমার টেকায় বর, আমি কিতা লাগি নমাজ যাই? তে আর যাই, ও বাদি আমি ফাঁকাইয়াই যাই, যাই কি।
হ্যালো স্যার, কিতা? হ্যাঁ, আমার চাকরি গেছে গি? ও মাই, ও মাই গো, আমার চাকরি গেছে গি, আমার চাকরি গেছে গি। ও মাই, ও মাই, আমার চাকরি গেছে গি, ও মাই, ও মাই, ও মাই, ও মাই গো, ও মাই গো, ও মাই গো, আমি শেষ।
ইয়াল্লা, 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 অহংকারী ইগুর কিতা অইলো? ওই ও ভাই, আয়।
কিতা অইছে?
ওই ইগুর কিতা অইলো? ভাই, আয়, ওগুরে ধর রে বা, ধর।
না, না, ইগুরে
ওগুরে ধর, ধর, না। ধর রে বা, ইগু তো মানুষ না নি, ওগু তারে ধর।
বেশি অহংকার না।
ধরলা রে বা, ধরলা, আয় ভাই, আয়।
আচ্ছা, ধর, ধর। নিয়া যাই না।
ধর, উঠ, উঠো বা, উঠো। ইয়াল্লা, ইয়াল্লা, উঠো, উঠো, আও, আও, আও ভাই, আও।
কিতা অইছে না?
আও, আও, অনো নিয়া বওয়াইছি, ওগুতারে অনো নিয়া বওয়াই, আও। অনো বওয়াও, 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 অনো, বওয়া। কেনে অহংকার করাত যাইতায় রে বা? যা, যা, পানি লইয়া যা, ওর লাগি পানি লইয়া।
আচ্ছা, উবাও, আমি যাই আর পানি আনাত যাই। উবাও, উবাও। ইয়াল্লা, যে বাদ রাস্তা রে। ইয়াল্লা, আমি নিজেও ঘুরিয়া আসলাম, অইছে, যাইছাইন পানি লইয়া।
মার, মার, ওর মুখো মার।
ও, উঠো বা, উঠো, উঠো, তোমার
কিতা অইছে, কিতা অইছে? আমার কিতা অইছে? আমি অজ্ঞান,
তুমি অহংকার করছলায় মিয়া, অনো পড়ি গেছো।
কিতার অহংকার?
আর অনো পড়ি গেছো, আমরা তুলিয়া আনিয়া অনো বওয়াইলাম মিয়া। তুমি এখন অহংকার কররায়, তুমি মিয়া কইরায়।
অহংকার করিয়া কিতা
ইতা অহংকার কেনে করতায়? অহংকার মানষে বেশি করলে।
দূর মিয়া, দূর মিয়া, কিতার অহংকার করছি?
ও, অনো নু ফালাইলাছলায় মিয়া। আমরা নিয়া তুললাম, অহংকার বেশি বালা না।
কিতার অহংকার, কিতার অহংকার? আমি কিতার অহংকার করছি?
আমার লগে কততা করলায় তুমি।
আর আমি করছি, করি, আচ্ছা, মাফ করি দিলাও, আমি ওই যে বুঝছি না। আর এটা সমাজে দেখি দূর।
আচ্ছা, আচ্ছা, যাও। আচ্ছা, যাও।